আপনি কি জানতে চান কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ঘুমায় না? দুধের সাথে কি খেলে মানুষ মারা যায়? কোন প্রাণী জিহ্বা দিয়ে শ্বাস নেয়? বিশ্বের সবচেয়ে শক্তি প্রদানকারী ফল কোনটি? অন্ধকারেও কোন প্রাণী দেখতে পায়?
মূল ভিডিওটিতে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এমন অনেক অজানা প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটি হলো, স্কুটি আবিষ্কার হয় কোন দেশে? অপশান এ চীন, option B Japan, option C Britain, option D America. সঠিক উত্তরটি হবে অপশান সি ব্রিটেন। সবুজ গোলাপ কোথায় পাওয়া যায়? Option A Bharat, option B চীন, option C Japan, option D Bahrain. সঠিক উত্তরটি হবে অপশান সি জাপান। সূর্যোদয়ের দেশ হিসাবে বিখ্যাত কোন দেশ? Option A Bangladesh, option B Japan, option C Russia, option D চীন। সঠিক উত্তরটি হবে অপশান বি জাপান। কোন দেশের মানুষ বেশি গাছ লাগায়? Option A Russia, option B চীন, option C Israel, option D America. সঠিক উত্তরটি কী হবে তা আপনারা কমেন্টে জানিয়ে দিন। বিশ্বের সবচেয়ে বেশি পেঁয়াজ উৎপাদনকারী দেশ কোনটি? Option A Bharat, option B চীন, option C Russia, option D Pakistan. সঠিক উত্তরটি হবে অপশান এ ভারত। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ঘুমায় না? অপশান এ পিঁপড়া, অপশান বি পাখি, অপশান সি ব্যাঙ, অপশান ডি সাপ। সঠিক উত্তরটি হবে অপশান এ পিঁপড়া। কালো টমেটো কোন দেশে পাওয়া যায়? Option A Russia, option B চীন, option C Europe, option D মার্কিন যুক্তরাষ্ট্র।
সঠিক উত্তরটি হবে অপশান ডি, মার্কিন যুক্তরাষ্ট্র। কোন দেশ বিনামূল্যে শিক্ষা প্রদান করে? Option A Bharat, option B Germany, option C Canada, option D Russia. সঠিক উত্তরটি হবে অপশান বি জার্মান। কোন পাখির নয় রঙের পালক আছে? অপশান এ রাজহাঁস, অপশান বি তোতা পাখি, অপশান সি কবুতর, অপশান ডি পিঠা পাখি। সঠিক উত্তরটি হবে অপশান ডি পিঠা পাখি। এশিয়ার প্রবেশদ্বার বলা হয় কোন দেশকে? Option A Bangladesh, option B Russia, option C Singapore, option D Indonesia. সঠিক উত্তরটি হবে অপশান বি রাশিয়া। কোন দেশ প্রথম করোনা ভ্যাকসিন আবিষ্কার করে? Option A Bharat, option B চীন, option C Russia, option D America. সঠিক উত্তরটি হবে অপশান সি রাশিয়া। অন্ধকারেও কোন প্রাণী দেখতে পায়? অপশান এ চিতা, অপশান বি হাতি, option C giraffe, option D বিড়াল। সঠিক উত্তরটি হবে অপশান এ চিতা। দুধের সাথে কি খেলে মানুষ মারা যায়? Option A apple, option B um, option C মূলা, অপশান ডি পেঁপে। সঠিক উত্তরটি হবে অপশান সি মূলা। প্রতিদিন সাইকেল চালালে কোন রোগ সেরে যায়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, option B cancer, option C chilli, option D piles. সঠিক উত্তরটি হবে অপশান বি ক্যান্সার। কোন প্রাণী জিহ্বা দিয়ে শ্বাস নেয়? অপশান এ সাপ, option B giraffe, option C বানর, অপশান ডি ক্যাঙ্গারু।
সঠিক উত্তরটি হবে অপশান এ সাপ। প্যারাশুটে কোন গ্যাস ভরা হয়? Option A carbon, option B nitrogen, option C hydrogen, option D helium. সঠিক উত্তরটি হবে অপশান ডি হিলিয়াম। সবচেয়ে বেশি ডিম পাড়ে কোন পাখি? অপশান এ কবুতর, অপশান বি তোতা পাখি, অপশান সি কোকিল, অপশান ডি উট পাখি। সঠিক উত্তরটি হবে অপশান ডি উট পাখি। স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? Option A doctor Mohammad Shahidullah, option B Sheikh Mujibur Rahman, option C Tajuddin Ahmed, option D Mahtabuddin. সঠিক উত্তরটি হবে অপশান সি তাজউদ্দিন আহমেদ। বিশ্বের সবচেয়ে শক্তি প্রদানকারী ফল কোনটি? অপশান এ কলা, অপশান বি ডালিম, অপশান সি পেঁপে, অপশান ডি নাশপাতি। সঠিক উত্তরটি হবে অপশান এ কলা। গাজর খাওয়া কোন রোগে উপকারী? অপশান এ কিডনিতে পাথর, option B cancer, option C heart attack, option D রক্তে শর্করা। সঠিক উত্তরটি হবে অপশান ডি রক্তে শর্করা।